কু কু এই করে কেন? কু কু কাহিনী কি? এ ভাই, এ ভাই চা খাচ্ছে আর কু কু করতেছে কেন? কাহিনী ডাকি।
ওরে ভাই, ও তো স্পেশাল চা, এ চা যেই খাই সেই এরাম করে।
এ ভাই, আমার একটা দেন তিনি তালি।
এই ধরেন আপনার চা।
না রে ভাই, আমার তো ওরকম হচ্ছে না, তবে চায় স্বাদ আছে।
আরে ভাই, আপনার তো হয়নি, কিন্তু এইবার হবে। আপনি যে চাটা খাইছেন না, তার দাম 2500 টাকা।
আজরাইল কি চিনে না?
আপনি যদি ওর মতো 1 ঘন্টা কু কু করতে পারেন, তাহলে আপনার জন্য 500 টাকা ডিসকাউন্ট আছে, বুঝেছেন?
কু কু কু।